ছিল, অনেক জীবনের নজরানা দিতে হয়েছিল। আমি মনে করি আমরা দিল্লির দাসত্ব থেকে আজাদি হয়ে এখন ওয়াশিংটনের দিকে ধাবিত হতে চাই না। যদি আমাদেরকে ওয়াশিংটনের দিকে ধাবিত করা হয়, তাহলে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ, এদেশের তৌহিদি জনতা, উলামায়ে কেরাম আগামীতে রক্তের নজরানা দিতে প্রস্তুত রয়েছে।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন যুব জমিয়ত বাংলাদেশ Sunamganj জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জেনারেল যুব নেতা ওবায়দুল হক চৌধুরী।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আপনারা জানেন 1971-এ জমিয়ত মুক্তিযুদ্ধে ছিল। আপনারা জানেন জুলাই আগস্টে 2024-এ জমিয়ত স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। সুপ্রিয় মুক্তি জনতা, আপনারা জানেন জুলাই আগস্টে জমিয়তের মহাসচিব ফেসিবাদের বিরুদ্ধে শাহবাগে বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন। সুপ্রিয় মুক্তি জনতা, আপনারা জানেন যারা জাতিসংঘের অফিস, মানবাধিকার অফিস বাংলাদেশে করতে চাচ্ছে, উনারা জুলাই আগস্টের রক্তের বিনিময়ে ক্ষমতায় এসেছে। উনারা যদি এরকম কোন দুঃসাহস বাংলাদেশের মাটিতে দেখায়, তাহলে জমিয়তুল ইসলাম বাংলাদেশ এর দাঁত ভাঙ্গা জবাব দিবে। যখনই জমিয়তুল ইসলাম বাংলাদেশ আমাদেরকে ডাক দিবে, আমরা তখনই রাজপথে নেমে আসবো। আমাদের শরীরে বিন্দু মাত্র রক্ত থাকা অবস্থায় এ দেশে আমেরিকার মানবাধিকার হতে দেব না ইনশাআল্লাহ।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমরা মাননীয় সরকার প্রধানকে দৃষ্টি আকর্ষণ করে বলে দিতে চাই, রাজপথে আমাদেরকে টেনে আনবেন না। আমরা রাজপথে নামলে কোন সরকার প্রধান দেশে টিকে থাকতে পারে না। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ Sunamganj জেলা শাখার সংগ্রামী অফিস সম্পাদক জমিয়ত নেতা মাওলানা আব্দুল্লাহ গাজীনগরী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আজকে কোনো কথা বলতে চাই না, শুধু একটি মেসেজ জানিয়ে দিতে চাই, এদেশ বাংলাদেশ এদেশের আগে হিন্দুস্তানের মধ্যে জমিয়ত উলামার ডাকে এদেশ থেকে ব্রিটিশ বিতাড়িত হয়েছিল। আবার যদি এদেশের মধ্যে ব্রিটিশ আসতে চায়, তাদেরকেও এদেশ থেকে বিতাড়িত করবে। জমিয়তের ডাকে সবসময় আছি, থাকবো ইনশাআল্লাহ।
সংগ্রামী বিক্ষুব্ধ।